হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে একটা এক চলক বিশিষ্ট সমীকরণ এই অধ্যায়টির একটি ম্যাথ নিয়ে এসেছি। তো চলো আমরা এই ম্যাথটির সলিউশনটা দেখে নিই। এখানে দেখো দেওয়া আছে যে প্রশ্নের মধ্যে বলা আছে যে সমাধান করো x plus a by x minus a all square minus five into x plus a by x minus a plus six is equal to zero. এটা সমান আসলে আমাদের কি প্রমাণ করতে হবে, সমাধান সমাধান করতে হবে আসলে আমাদের এখানে এক্স এর মানটা কি। আমরা আসলে সমাধান করব যে x is x is equal what, মানে এক্স এর দুইটি মান আসবে। দুইটি মান কিভাবে আসবে, এই যে এখানে একটি রাশি দেওয়া আছে এবং এখানে একটি টার্ম দেওয়া আছে, তো দুইটি টার্ম থেকে এক্স এর দুইটি মান আসবে আর কি। তো ওইটাই আসলে আমাদের সমাধান করতে হবে। তো দেখি আমরা কিভাবে এটি সমাধান করব। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি সমান ওই এই রাশিটি এখানে লিখে নিবি যে x plus a x minus a all square minus five into x plus a x minus a plus six is equal zero. তো দেখো এখানে কিন্তু আমাদের তোমরা দেখতেই পাচ্ছ, ধরতে পারছো হয়তো যে এখানে যদি আমরা কোনো একটি রাশির মাধ্যমে এই রাশিটিকে প্রকাশ করতে পারি, কোনো একটি চলকের মাধ্যমে যদি এই রাশিকে প্রকাশ করতে পারি, তবেই কিন্তু আমাদের রাশিটি ছোট হয়ে আসবে এবং ছোট হয়ে আসার পর আমাদের এক্স এর মানটা বের করে আসবে, বের হয়ে আসবে। তো আমরা দেখো দেখি লিখবে যে মনে করি x plus a by x minus a is equal to y. দেখো আমরা x plus a by x minus a is equal to y ধরে নিয়েছি, এখানে x plus a by x minus a is equal to y ধরে নিয়েছি। তো ওয়াই ধরার ওয়াই ধরাতে আমাদের লাভ কি হলো দেখো যে এখন এই যে রাশি ছিল, এই যে এই যে আমরা একটি রাশি লিখেছিলাম, এই রাশিটির জায়গায় এখন যেখানে যেখানে x plus a by x minus a ছিল ওই জায়গাতে আমরা ওয়াই লিখতে পারি। তাহলে কি হবে যে x y square minus five y plus six is equal zero. এটা আমরা লিখতেই পারি কিভাবে, যে আমরা ধরি বা মনে করেছিলাম যে x plus a by x minus a is equal to y. এরপর আমরা কি করব দেখো, এখন কিন্তু আমাদের আমি কি বলছি যে আগেই বলছি যে এক্স এর দুটি মান আসবে। তো এখান থেকে দেখো আসলে আমাদের মিডিল টার্ম করার মতো সুযোগ তৈরি হয়েছে। তো আমরা মিডিল টার্মটা করে নিব বা উৎপাদকের বিশ্লেষণটা করে নিব। Y square minus three y minus two y plus six is equal to zero. তো উৎপাদকের বিশ্লেষণ আসলে কি? উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে এরকম যে কোনো একটি রাশির মধ্যে যে অংশটি থাকবে তাকে যোগ বা বিয়োগের মাধ্যমে ওই অংশটি নিতে নিয়ে আসতে হবে এবং ধ্রুবক অর্থাৎ ধ্রুবক যে অংশটি থাকবে ওকে আমরা মধ্যের যে দুটি সংখ্যা দিয়ে যে মধ্যের যে অংশটিকে আমরা ভাগ করব ওকে দিয়ে গুণ করে আসতে হবে। তো দেখো এখানে মাইনাসের থ্রি ওয়াই মাইনাসের টু ওয়াই মিলে হচ্ছে মাইনাসের ফাইভ ওয়াই, থ্রি এবং টুকে গুণ দিলে হচ্ছে সিক্স। এখান থেকে দেখো আমাদের কিন্তু ওয়াই কমন আসে, Y Y minus three common নিয়ে আসা, কমন আসা মানে কি? কমন আসা মানে আসলে ভাগ করা, ভাগ করার মাধ্যমে আমরা কমন আনতে পারি। মাইনাস টু ওয়াই টু, এখানে দেখো টু ওয়াই প্লাস সিক্স আছে, তো আমরা যদি টুকে কমন আনি তাহলে টুকে না, আসলে আমরা মাইনাস টুকে, সম্পূর্ণ মাইনাস টুকে কমন নিয়ে আসছি, সম্পূর্ণ মাইনাস টুকে আমরা কি করেছি, কমন নিয়ে এনেছি, minus two y plus six. তো দেখো মাইনাসের টুকে যদি কমন আনি আমরা এখানে ওয়াই মাইনাসের কমন নিয়ে আসা মানে কি, আমি বলেছি যে ভাগ করা, আমরা মাইনাসের টুকে কমন নিয়ে এসেছি। দেখো এখানে মাইনাস টু মাইনাস টু বাদ দিয়ে চলে যায় এবং এখানে থাকছে ওয়াই, এখানে ওয়াই থাকছে এবং এখানে মাইনাস হবে, মাইনাস কেন হবে, কমন নিয়ে আসা মানেই ভাগ করা। তো দেখো প্লাসের সিক্সকে যদি আমরা মাইনাসের টু দিয়ে ভাগ করি, টু এবং টু দিয়ে সিক্সকে ভাগ করলে হচ্ছে তিন, এখানের মাইনাস এই যে মাইনাস থেকে গেল, তো এখানেও মাইনাস হবে, is equal zero. তারপর দেখি আমরা, দেখো এখানে থ্রি ওয়াই মাইনাস থ্রি, আবার এখানে ওয়াই মাইনাস থ্রি, তো দুইটি অংশ থেকে আবার আমরা কমন নিতে পারি ওয়াই মাইনাস থ্রি, আর এদিকে লিখতে পারি যে ওয়াই মাইনাস টু। এখান থেকে দুইটি অংশ থেকে একটি অংশ আমরা কমন নিয়ে নিলাম এবং ওয়াই মাইনাস টু, এই যে ওয়াই এবং এই যে মাইনাস টু ওয়াই আমরা লিখে নিলাম। আশা করি সবাই এত পর্যন্ত বুঝতে পেরেছো, is equal zero. ঠিক আছে, এরপর আমরা কি করতে পারি, দেখো এখানে একটি ওয়াইয়ের মান, এখানে একটি ওয়াইয়ের মান, দুটি ওয়াইয়ের মান বেরিয়ে আসে। তো আমরা কি লিখবো, হয় three y minus three is equal zero is equal y three, y is equal three. তো ওয়াই একটি মান কি এসেছে, থ্রি এসেছে, অথবা বা আবার আবার y minus two is equal zero, আমরা কি লিখতে পারি, y is equal to two. তো দেখো এখানে ওয়াই এর একটি মান এসেছে থ্রি এবং ওয়াই আরেক অন্য একটি মান এসেছে টু। তো আসলে আমাদের তো এক্স এর মানটা বেরিয়ে বের করে নিয়ে আসতে হবে। তো এখানে ওয়াই আসায় আসার পর আমাদের কি কি হলো, এখানে আসলে আমরা ওয়াই is equal to এই যে এখানে একটি অংশ, এখানে দুটি অংশ থেকে একটি অংশ ধরে নিয়েছিলাম। তো দেখো এখন কি করবে, এখানে কি করছিলাম যে এখানে y is equal to যে আমরা ধরেছিলাম y is equal to x plus x plus a আবার x minus a, এটা আমরা ধরেছিলাম। তো এখন আমরা কি করতে পারি, এটা সমান ওয়ের যে থ্রি হয়েছে এটা সমান এটা সমান আমরা থ্রি লিখতেই পারি, কারণ আমরা ধরেছিলাম যে y is equal to এই রাশিটি, এখন আমরা পেয়েছি যে y is equal to এই রাশিটি x plus a x minus a is equal to three. দেখো আসলে কিন্তু y এর মান যেখানে থ্রি এসেছে, এখানে যে y is equal to three এসেছে, আসলে কিন্তু এই রাশিটিরই মান থ্রি, কিন্তু আমরা মানে ছোট ছোট হওয়ার জন্য আমরা x plus a by x minus a is equal to y ধরে নিয়েছিলাম। তো দেখো এখানে আমরা কি করতে পারি, আমরা দুই পাশে ভগ্নাংশ আকারে লিখতে পারি। এই যে ভগ্নাংশ করে লিখলাম। এখন দেখো আমরা x এর মান বার বের করে নিয়ে আসতে হলে আমাদের বজ্রগুণন করতে হবে। বজ্রগুণন কিভাবে করব, বার গুণন যাই বলো, যে যদি এর সাথে এ গুণ দাও এবং ওটার সাথে ওটা যদি গুণ দাও তাহলে x plus a is equal to three x minus three a. এখন দেখো আমরা করব কি যে সকল x এর x এর মানগুলো একদিকে নিয়ে আসবো এবং সকল a এর মানগুলো অন্যদিকে নিয়ে রাখবো। তো আমরা লিখবো যে x x দেখো x minus three, x minus three কেন, যদি বাম সমানের অন্য পাশে কোনো একটি মান প্লাসের থাকে তাহলে সমানের অন্য পাশে এসে বা ডান দিকে যদি প্লাস থাকে বাম পাশে এসে সে মাইনাস হয়ে যায়, is equal minus three a, আর এখানে ছিল কিন্তু মাইনাস, এটা ওইদিকে গিয়ে হয়ে যাবে, সরি এখানে ছিল প্লাস ওইদিকে গিয়ে হয়ে যাবে মাইনাসের। তো আমরা কি করতে পারি, এখানে উভয় পক্ষকে মাইনাস দ্বারা আমরা গুণ করতে পারি। এদিকে যদি মাইনাস দ্বারা আমরা গুণ করি তাহলে কি হয় দেখো, এদিকে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি তাহলে কি হয় থ্রি এক্স, থ্রি এক্স কেন, মাইনাস দিয়ে যদি আমরা মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস, প্লাসের থ্রি এক্স, এবং এদিকে মাইনাস দিয়ে গুণ করার জন্য প্লাসে মাইনাস হচ্ছে এক্সটি হয়ে যাচ্ছে মাইনাসের, এক্স হয়ে গেল মাইনাসের। তারপর এখন একদিকে আমরা মাইনাস অর্থাৎ মাইনাস দিয়ে গুণ করছি, এখন এখন তো অপরদিকে করতে হবে, তো এখানে মাইনাস মাইনাস মাইনাস, তো এখানে দেখো এই মাইনাস দিয়ে গুণ করার জন্য এখানে ছিল মাইনাস, এই মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস, অর্থাৎ থ্রি এ, এবং এখানে মাইনাস ছিল, এখানে minus three A, three A, এখানে মাইনাস এখানে মাইনাস হচ্ছে প্লাস। তো সমানের উভয় দিকের একই জিনিস বাদ দেওয়া যায়, তো এখানের মাইনাস এখানের মাইনাস আমরা বাদ দিয়ে দিলাম। তো কি হবে, তিনটা এক্স থেকে যদি একটা এক্স চলে যায় টু এক্স, এবং তিনটা এর সাথে যদি একটা এ যোগ হয় হচ্ছে ফোর এ। তো এখানের দুইটা আছে, এদিকে গুণ আকারে ওইদিকে গেলে হবে ভাগ, x is equal to four A by two, x is equal to কি হবে যে ফোর এ বাই টু, দুই দিয়ে যদি আমরা দুইকে ভাগ করি টু, অতএব x is equal to two A. তো এক্স এর একটি মান আমরা কি পেলাম, x is equal to two A. তো দেখো আমরা কিন্তু ওয়াই এর কিন্তু দুইটি মান এসেছিল, তো আমরা ওয়াই এর যেহেতু দুইটি মান এসেছিল তাহলে আমরা তো এক্স এরও দুইটি মান পেতে পারি। তো দেখো এখানে তুমি আবার লিখবে যে আবার আবার ওয়াই is equal to ঠিক এভাবে লিখে নিবে, তাহলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। Y is equal to x x plus A by x minus A, এবং এখন ওয়াই এর মান কিন্তু আমরা এখানে দুই পেয়েছি, তো ওয়াই is equal to যদি এটা হয়, এটা সমান আমরা দুই ধরতে পারি, x plus A x minus A is equal to two. তো এদিকের মতো আমরা ওইদিকেও ভগ্নাংশ মানে এটার মতো এটাকেও ভগ্নাংশ আকারে লিখবো, দুদিক দুই দিক ভগ্নাংশ আকারে লিখবো আর কি। এই যে লিখলাম, লেখার পরে এখন আমরা আর গুণন করে দিব, x plus A is equal to দেখো two x minus two A. তো যদি আমরা এদিকের এক্সগুলো সব এক্সগুলো একদিকে করি এবং সব এগুলো একদিকে করি তাহলে কি হবে, টু এক্স, টু এক্স ওইদিকে কিন্তু টু এক্সটা ছিল প্লাসের, এদিকে শেষ হয়েছে মাইনাসের, কিন্তু আমরা যদি পরে মাইনাস দিয়ে গুণ করি, এই যে এই যে এখানে আমরা এখানে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, তো এখানের মতো এখানে করে নিবে two x minus x, two x minus x two A plus two A, ওইদিকে গেলে হবে মাইনাস, হবে প্লাস। দেখো এখানে দেখো দুইটি এক্স থেকে যদি একটা এক্স চলে যায় এক্স, এখানে দুইটি এর সাথে যদি একটি এ গুণ হয় থ্রি এ। তো দেখো এখানে আমাদের এখানে এক্স এর একটি মান আসছে, এখানে এক্স এর আরেকটি মান আসে, অতএব নির্ণয় সমাধান লিখবে যে অতএব নির্ণেয় সমাধান, নির্ণয় সমাধান কি? X is equal to two a এবং থ্রি এ। তো আমরা দেখো আলটিমেটলি এক্স এর দুইটি মান নিয়ে আসতে পারি পেরেছি যে x is equal to two a এবং x is equal to three a. দেখো তো আমি আবার ম্যাথটিকে রিক্যাপ করে দিচ্ছি। প্রদত্ত রাশি হিসেবে ধরে নিয়েছিলাম আমাদের প্রশ্নের মধ্যে যে রাশিটি দেওয়া ছিল ওই রাশিটিকে লেখার পর আমরা এখানে মনে করি, মানে এখানে তো আসলে আমরা তোমরা তো বুঝতেই পারছো যে এখানে মিডল টার্ম করার মতো আমাদের ম্যাথটি দিয়ে দিয়েছে। তো আমরা এখানে x plus a by x minus a is equal to y ধরে নিয়েছি। ধরার পরে দেখো আমরা এইরকম একটি রাশি এসেছে, রাশি থেকে আমরা মিডিল টার্ম করে ওয়াই এর দুইটি মান পেয়েছি যে y is equal to three এবং y is equal to two. এটি নিয়ে আসার পর আমরা যে y is equal to x x plus a by x minus a ধরেছিলাম, তো আমরা যেহেতু x y is equal to three পেয়েছি, তো এটা সমান আমরা পরবর্তীতে এটা ধরতে পারি, যেহেতু দুইটি মানই ওয়াই তো আমরা ধরে নিতেই পারি। তো x plus a by x minus a is equal to three, তো আমরা পরে দুইটিকে আর গুণন করে নিয়েছি। আর গুণন করার পর আমরা এখানে x is equal to two a পেয়েছি, টু এ পেয়েছি। এখান থেকে আবার আমরা আরেকটি মান পেয়েছিলাম যে y is equal to two, y is equal to two পেয়েছিলাম, আর এখানে ধরেছিলাম যে y is equal to x x plus a by x minus a. তো যেহেতু ধরে নিয়েছিলাম তো আমরা x plus a by x minus a is equal to two লিখতে পারি। লেখার পর কি হয়েছে, আমরা আর গুণন করে নিয়েছি। আর গুণন করে নেওয়ার পর এখানে আমরা পেয়েছি x is equal to three a, x is equal to three a. তো আমরা এক্স এর দুটি মান পেয়েছি x is equal to two a এবং x is equal to three a. এটাই আসলে আমাদের নির্ণেয় সমাধান। তো আশা করি ম্যাথটি বুঝতে পেরেছো। যদি কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের Facebook page mathematical science hub with সানিতে অবশ্যই মেসেজ দিয়ে জানাবে। এছাড়াও এই ম্যাথটি ছাড়াও যদি তোমাদের কোনো ম্যাথের সমস্যা থাকে তবে আমাদের মেসেজ দিয়ে জানাবে, আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা তোমাদের সমাধান করে দিব। তো এই ছিল আমাদের ম্যাথটির সলিউশন। ধন্যবাদ সবাইকে।